বুধবার 6 মে ছিল কাঞ্চন মল্লিকের জন্মদিন। বরের বিশেষ দিনে বাড়িতে পার্টি দিয়েছিলেন কাঞ্চন মল্লিকের স্ত্রী শ্রীময়ী চট্টরাজ। সঙ্গে লেখেন আবেগঘন শুভেচ্ছা বার্তা। এদিন শ্রীময়ী তার অনুরাগীদের সঙ্গে কাঞ্চনের জন্মদিনের পার্টির ছবিগুলো শেয়ার করেছেন। সেখানেই দেখা গেছে জন্মদিনের আয়োজন। শ্রীময়ীর পরনে কালো সরু পাড়ের লাল শাড়ি, হালকা মেকআপ ও সামান্য গয়নায় সেজেছেন। আর কাঞ্চনের পরনে নীল শার্ট এবং জিন্স। মেয়ে কৃষ্পিকে নিয়ে কেক কাটেন কাঞ্চন, পাশে দাঁড়িয়ে শ্রীময়ী। কাঞ্চনের বার্থডের মেনুতে ছিল ভাত, পোলাও, লুচি, ডাল, ঝুরি আলু ভাজা, পাবদা মাছ, চাটনি, মিষ্টি ইত্যাদি। বরের জন্মদিনে একগুচ্ছ ছবি শেয়ার করে লিখেছেন, শুভ 51তম জন্মদিন আমার ভালোবাসা। এই বছরটা একটু বিশেষ, বাবা হিসেবে তোমার প্রথম জন্মদিন। কৃষ্ভি আর আমি ভীষণ খুশি তোমার সঙ্গে এই দিনটা সেলিব্রেট করতে পেরে। তোমার সব থেকে ভালো বাবা হতে দেখে আমি আবার তোমার প্রেমে পড়েছি। তবে কাঞ্চন ও পিঙ্কির এক ছেলে আছে ওশ। তবে কৃষ্ভি হিসেবে এটা কাঞ্চন মল্লিকের প্রথম জন্মদিন। তবে জানা গেছিল কাঞ্চন মল্লিকের এবছর 55 বছর বয়স হলো, কিন্তু সেই ভুল শুধরে দেন কাঞ্চন পত্নী। কেকের মাধ্যমে জানিয়ে দেন কাঞ্চনের এটা 51তম জন্মদিন। শ্রীময়ীর এই দিন আরও লেখেন, তুমি সবসময় আমার পাশে শক্ত হয়ে থেকেছ, আর এখন তো তুমি আমাদের মেয়ের হিরো। কৃষ্পি খুব ভাগ্যবতী যে তোমার মতো একজন সহৃদয়, শক্ত মনের এবং যত্নবান বাবা পেয়েছে। আমরা একসঙ্গে তোমার আরো অনেক জন্মদিন কাটাবো, হাসি মজা আনন্দ করে। আরো অনেক না ভুলতে পারার মতো স্মৃতি তৈরি করব আমাদের মেয়েকে সঙ্গে নিয়ে।